বাংলাদেশের খবর প্রতিদিনের অপরাধ অনুসন্ধানমূলক programme crime black and white এবারের পর্বটি নির্মাণ করতে যাচ্ছি গাজীপুর মহানগরীর আটত্রিশ নং ওয়ার্ডে রয়েছে নিকাহ রেজিস্ট্রার, যার নাম জামাল হোসেন। স্থানীয়রা যাকে কাজী হিসাবে চিনে, যার অপরাধ আর অনিয়ম জর্জরিত রয়েছে তার পুরো অধ্যায় জুড়ে। আমরা সেগুলো দেখাতে চাই এবারের পর্বে। আটত্রিশ নং ওয়ার্ডের একজন স্থানীয় বাসিন্দার কথা শুনব, কি বলছেন কাজী জামাল হোসেন ও তার সহকারী গোলাম আলীকে নিয়ে।
গোলাম আলী ডাকে আর কি, ওনার নাম আসলে গোলাম মুস্তফা।
হ্যাঁ, গোলাম আলী উনি কি কাজী?
ডাক গোলাম আলী। এমনি সরকারি সনদ নিয়ে কাজী না, কাজী বই নিয়ে কাজ করে, ওই যে একজন সহকারী হিসাবে কাজ করে।
তাইলে
হ্যাঁ, ওই তো কাজী তো আর সবাই কাজী না, কিন্তু এরা করে। হ্যাঁ, বিয়ে তো পড়ায় জানি। এখনো হয়তো ওই যে আটত্রিশে যে কাজী আছে ওনার বই নিয়ে পড়ায়।
আটত্রিশে কাজীর নাম কি?
জামাল।
জামাল
কাজীর থেকে বই নিয়ে পড়ায়। উনি আরো আট দশ বারো বছর ধরে পড়ায়। এর কাছে কোনো উপসুপ নাই, বারো আর তেরো নাই না, এর তো লাইসেন্স নাই, এর তো জবাব দিক নাই।
স্থানীয় লোকটির দেয়া তথ্য মতে জানা গেল কাজী জামাল হোসেনের সহকারী কাজী গোলাম আলী। সহকারী কাজী গোলাম আলী মোটা অঙ্কের টাকার বিনিময়ে কাজী জামাল হোসেনের সহযোগিতায় বাল্য বিবাহের কাজগুলো করে থাকেন। Crime black and white team জানতে পায় পনেরো বছর বয়সী নূপুর নামের একটি নাবালিকার ষোলো বছর বয়সী একটি নাবালকের ছেলের সাথে বিয়ের কাজ সম্পন্ন করেন জামাল হোসেনের সহকারী পরিচয় দেওয়া কাজী গোলাম আলী। কথা বলতে চাই বিয়ের কনে বা পাত্রী নাবালিকা নূপুরের সাথে।
আমার বাবা নিজে বিয়ে করেছে।
তোমার বাবা নিজে বিয়ে করেছে কবে? কোন জায়গায় বসে বিয়েটা?
আমাদের রুমে বসে। এখানে তো সবাই ছিল, এই যে এ ছিল, এই যে বললেন, সবাই ছিল।
যার সাথে কথা বলছি
তোমার কি জন্ম নিবন্ধন আছে?
না।
জন্ম নিবন্ধন নাই, ভোটার আইডি কার্ড কিছুই নাই, তাহলে বিয়ে কিভাবে পড়ালো? বর কিংবা কনে কারোরই এখনো বিয়ের বয়স হয়নি। এলাকাবাসী বলছে তাদের বয়স পনেরো থেকে ষোলো।
আমি তো জানি যে ও আমার মেয়ের এক বছরের বড়, আমার মেয়ের চোদ্দ বছর। এটা হয়তো পাইতেন বারোলার পোলার কাছে, বারোলার পোলাও শ্বশুর বাড়িতে আছে।
বাড়িওয়ালার বাড়িওয়ালার পোলার নাম কি?
ইসমাহিল।
পরে সংসার করতে গেলে তো
কয় টাকা কাবিন নিয়েছিল পরে?
পরে কত টাকা কাবিন করছিলে?
পরে তিন লাখ টাকা।
তিন লাখ টাকা।
কোন কাজই করেছে? গোলাম আলী কাজী।
গোলাম আলী কাজী না?
হ্যাঁ।
উনি ওনার অফিস কোথায়?
ওই যে পাশে। হইতে পারে এটা আমি
কম হইতো হ্যাঁ, আমার না, কারণ আমার নাতিনের ছেলের বয়স এরকমই এরকম পনেরো ষোলো হইব।
চোদ্দ পনেরো হইব। আর ছেলের বয়স আর ছেলের বয়স ছেলের বয়স চোদ্দ পনেরো বছর হয়েছে।
বিয়া পড়ানো হইব। এটা আওয়াটা কি অপরাধ?
আচ্ছা, এখন কাজী কি কি যে নাম কাজীর?
গোলাম আলী।
গোলাম আলী।
আমি কাজে ওই যে এই সামনে এই যে একটা ওই সামনে ওই যে ওই যে গাউসের মসজিদ আছে না,
ওই সামনে গিয়ে আপনি কইলে হইব।
হ্যাঁ হ্যাঁ।
এই জানো এই মসজিদের এক বাসার সামনে।
অবৈধভাবে বিয়ে পড়ানোর কারণে কারো কাছ থেকেই পাওয়া গেল না বিয়ের কাবিননামার কাগজ। অল্প বয়সী নিজের মেয়েকে বিয়ে দিয়ে অপরাধ করেছেন এই পিতা। সেই বিষয়টি তার সাথে জানতে চাইলে নিজের মেয়েকে বলে দিলেন সরাসরি পাগল।
নূপুর তো ভাই আপনারই মেয়ে, তাই না?
হ্যাঁ,
আপনি আছেন কোথায়? আপনার সাথে একটু কথা বলতাম।
আমি তো বাসায়।
বিয়ে হয়েছে, আপনি ছিলেন?
হ্যাঁ,
আপনার উপস্থিত হয়েছে বিয়েটা?
না, মাইয়া হইল পাগল, ছাগলে কিনা খায়, ছাগলে কিনা কয়, এইসব কথা এলাও করুন যায় না।
আপনার মেয়ে, আপনার আপনার মেয়ে কি পাগল?
হ্যাঁ।
যে মেয়েটির বয়স পনেরো হয়েছে কিনা সেটিও সন্দেহজনক। সেই মেয়েটির বিয়ে সম্পন্ন করেছেন তার বয়সী আরেকটি ছেলের সাথে। আর সেই বিয়ে যিনি পড়িয়েছেন তিনি আটত্রিশ নং ওয়ার্ডের সহকারী নিকাহ রেজিস্ট্রারের পরিচয়ে Kazi Golam Ali. Crime black and white team জানতে পারে নূপুর একটি মাদ্রাসার শিক্ষার্থী, সেই মাদ্রাসায় সপ্তম শ্রেণীতে পড়ত। কথা বলতে চাই ওই মাদ্রাসার শিক্ষকদের সাথে। এই মেয়েটা কতদিন ধরে আসে না, আপনারা কেউ খোঁজ নিয়েছেন আপনাদের প্রতিষ্ঠান থেকে?
আমাদের প্রতিষ্ঠানে যখন বছর শেষ হয়ে যায়, তখন যখন দ্বিতীয় ভর্তি না হয়, তখন আমাদের প্রতিষ্ঠানে তার না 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 না।
হুম হুম মানে আপনারা বলছেন না, কিন্তু মেয়ে বলছে হ্যাঁ। কাজীর এসব অপরাধের চিত্র নিউজ আকারে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়। অবৈধ কাজী গোলাম আলীর অপকর্ম নিয়ে কাজ করতে গেলে মুঠোফোনে দেওয়া হয় সাংবাদিকদেরকে হুমকি।
বাড়াবাড়ি করেন না করলাম। আমি বলি ইমরান, এতদিন ধরে তোরা কিছু কই নাই, কোন ইমরানের জানা দরকার নাই।
কোন ইমরান?
আমি আপনার কইছি যে ভাই বেড়াদার মানুষ, আপনি দেশের লোক কইছে আপনি এটা করবেন।
না না না।
কাজী জামাল হোসেনের সহকারী শুধু তাই নয়, কাজী জামাল হোসেনের অফিস ঝাড়ুদার আব্দুল আজিজও বিভিন্নভাবে বিভিন্ন অবৈধ বিয়ে পড়ানোর কাজ সম্পন্ন করেন। অথচ সরকারিভাবে নিয়োগ নেয়ার পরে নিকাহ রেজিস্ট্রার যাকে আপনারা কাজী হিসাবে চিনেন তার কোনো সহকারী কিংবা অ্যাসিস্ট্যান্ট থাকার কোনো বৈধতা নেই। আমরা এবার কথা বলতে যাই জামাল হোসেনের অফিস ঝাড়ুদার এবং সহকারী কাজী হিসাবে পরিচয় দেওয়া আব্দুল আজিজের সাথে।
এই তো আমরা এই অফিস অফিস খুলি, ঝাড়ু দিই।
এই যে এই যে আবার বলতেছেন অফিস খুললে ঝাড়ু দেন, তাহলে আপনি আপনি আবার তাহলে বিয়ে বিয়ের কাজ কিভাবে করেন?
আর হ্যাঁ, আর মাঝে মধ্যে উনি যদি কোনো কোথাও পাঠায় তাহলে যাই, আর নয়তো যাই না কোথাও। না, অনেক সময় ইয়ে করা হয় কি জানেন, অনেক সময় যে এই যখন ওনাকে ফোন দেয়, ফোন দিলে উনি যে বইটা যে বইয়া তো করায় ইমাম সাহেব রায়, তা আমি নাম তো যে রাখালি সইটা নিয়ে জন্ম নিয়ে আসি, পরে উনি তো লেখে লেখে উনি।
তাহলে আপনি কি জন্য যান এখানে?
আমি উনি পাড়া একজন, উনি পাড়া যে খাতাটা নিয়ে যান হুজুরের কাছে দেন, হুজুর বিয়ে পড়াইবো, আমরা সইটা নিয়ে আসি।
এই পর্যন্ত এরকম কয়টা পড়াইছেন?
পনেরো বিশটার মতো রেজিস্ট্রি করবে উনি তো রেজিস্টারের কাজ,
চলে যাবো। হ্যাঁ, তাহলে আপনি ওখানে সেখানে কি কাজ করছেন?
বিয়ে করাইতে।
তাহলে এই নিকাহ রেজিস্টার কি করতেছিল তখন? কাপড়ের দোকানদার নাকি? আপনার নাম কি?
আজিজুর রহমান।
আজিজুর রহমান। আপনি কত সালে তার সাথে এই তার সহযোগী হিসাবে নিয়োগ নিয়েছেন?
সতেরো নয় সতেরো।
সতেরো সালে। এই পর্যন্ত কত টাকা বেতন দিয়েছে আপনাকে বলেন?
অত বেতন এটা কইয়া লাভ নাই, আমি কইলাম তো বেতনটা এটা কিচ্ছু লাভ নেই,
কি লাভ নেই? তাহলে আপনি আপনি কি ফ্রি ফ্রি কাজ করেন?
কইলামই তো যে আমি কাজ করতেছি। এই যে যাই মধ্যে মধ্যে হাতিয়ারটা দেওয়া যদি দেয় একটু না,
হাদিয়া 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 কে দেয়?
বিয়ে পড়ানো
যারা যারা পার্টি যে বরযাত্রী বলে দেয়,
কে দেয়? কে দেয়? বরে দেয়। কত টাকা দেয়?
এ কোনোশো একশো দেয়, পঞ্চাশশো দেয়, দুশো দেয়, সব লেখে না, লেখা ওনার হাতেই লেখে,
হ্যাঁ, তাহলে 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 সে যদি লেখে ওখানে না গিয়ে সে কিভাবে লেখে? ও হ্যাঁ
সই করে তো ওরা সই করে, মানে ইয়ে রেজিস্টারটা কিন্তু উপস্থিত না লিখিয়া, কারণ তাড়াতাড়ি লেখলেও কাজের আরো তাড়াতাড়ি লেখলে হয়তো ভুল হইতে পারে, এই জন্য খালি ছেলে মেয়ে এবং সাক্ষী সই না ওনার কাছে তুলে দেয়, উনি উনি ওখানে লেখালেখি আর লেখালেখি করে
হ্যাঁ,
আলাদা কাগজে করেন।
লেখা।
বিয়ের কোনো কাজে আপনি যেতে পারেন বাহিরে?
বাইরে যদি এই নিকা রেজিস্টার যদি যে কোনো কাজে পাঠাইতে যেতে পারবো, পাঠাইলে
তাহলে নিকাহ রেজিস্টার আপনাকে সব কাজ আপনার মাধ্যমে করায়?
সব কাজে দিব না, সব কাজে না তো
কি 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 কাজ আপনার দিয়ে করায় নিকাহ রেজিস্টার?
কি কাজ করাইব?
বলেন কি কি কাজ করায়,
এই তো আমরা এই অফিস অফিস খুলি, ঝাড়ু দিই, মাঝে মধ্যে উনি যদি কোনো কোথাও পাঠায় তাহলে যাই, আর না আর নয়তো যাই না কোথাও।
কিভাবে করান? আপনার নিযুক্ত কি গোলাম আলী কাজ করে আপনার কাজ হিসেবে?
মাঝে মাঝে যদি বিয়ে শাদী হয় আমার ফোন দেয়, আমি যাই, দেখা দেখা একসাথে রেজিস্ট্রেশন করি, উনি অফিস দেখাশোনা অফিস দেখাশোনা করে আর কি।
উনি কি আপনার সহকারী? উনি কি আপনার সহকারী?
আসলে
বলছি আপনি কাজী অফিসে যে লিখছেন, এটা কি লেখা কি আপনার রাইট আছে কিনা?
না, রাইট নেই।
আচ্ছা, আপনি যে গোলাম আলীকে দিয়ে বিবাহের কাজগুলো করাচ্ছেন, এটা কি আপনার রাইট আছে?
না।
আপনি ছাড়া এই আটত্রিশ নম্বর ওয়ার্ডে আর কেউ বিবাহের কাজ সম্পাদন করতে পারেন?
না, পারবে না।
পারবে?
না,
এটা কি কোনো রুলস রেজুলেশন আছে?
নেই। আমি রেজিস্ট্রি করতে পারবো। উনি বিয়ে, উনি দেখা যায় মহল্লার ইমাম সাহেব হিসাবে উনি বিবাহ পড়াইতে পারবে,
মহল্লার ইমাম সাহেব কি এই লেখালেখির কোনো কাজ আছে তার?
লেখালেখি তো ওনার কাজ নেই।
আছে?
না না।
এটা কে করবে? যে নিকাহ রেজিস্টার করবে।
জি
নিকাহ রেজিস্টার আটত্রিশ নম্বর ওয়ার্ডে আপনি, তার মানে আপনি ছাড়া নিকাহ রেজিস্টার আর কেউ করতে পারবে না।
জি না, রেজ
কাজী পরিচয় দিয়ে যেসব অপকর্মগুলো করছে সেগুলো সব আপনি অবগত, কিন্তু এখানে লিখে দিল, আবার আরেক জায়গায় সেই লিখলো, সেটা কি বৈধ না বৈধ?
অবৈধ।
অবৈধ। নিকাহ নিয়ে যেসব অনিয়মগুলো হচ্ছে, এই অনিয়মগুলো কার উপরে?
জি,
আপনার উপরে না ওনার উপরে?
থেকে উনি আমাদের আমাকে জড়া দেয়, ওটা আমার হবে
যে ওয়ার্ডের যে কাজই হবে সেই ওয়ার্ডে তার নিজস্ব বাড়ি থাকতে হবে, এটা কি আপনার জানা আছে?
না, এইরকম রুলস বর্তমান নেই। মনে করতে এটা নিয়ে আমার বিরুদ্ধে অনেক লেখালেখি হয়েছিল একসময়।
হ্যাঁ, আমরা চলে যাবো, সেখানে সে টাকাটা দিতে চাইলো কেন?
না না, এটা তো আমি আপনার চলে গেছে, শুনেন, চান না তো উনিও চায় নাই বা আমি চাই না, আপনারা ওনারাও চলে গেছে এদিকে।
না কেন চাইবেন আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা আমি খুশি, ওনারা চাও পেলো না, চা চা নাস্তা করে আমি ডাকিয়ে নিতেছি, আমি ডাকি, আমরা চাইছি, আমরা চাইছিলাম না তো, তাই না?
আমাদের কাছে আমাদের কাছে চা না, আমরা আপনাদেরকে কফি খাওয়াই যাবো, আমরা চা খেতে আসি নাই।
আমার অফিসে যখন আসে তখন তার সাথে দেখা হয়, কিন্তু সে কখন রাতের আধারে কিভাবে কাজ করে বাসা বাড়িতে এটা আমার জানা নেই। উনাকে যদি কেউ ডাইকে নিয়ে যায় বা উনি বা চুরি করে।
আটত্রিশ নং ওয়ার্ডের নিকাহ রেজিস্ট্রার জামাল হোসেন নিয়োগ নেওয়ার ক্ষেত্রে স্থায়ী ঠিকানা হিসাবে গাজীপুর মহানগরীর আটত্রিশ নং ওয়ার্ডের ঠিকানা দেখিয়েছেন।
নিকাহ রেজিস্টার থাকবে, সে সেই ওয়ার্ডের বাসিন্দা হতে হবে।
স্থানীয় যে শব্দটা আপনি ব্যবহার করতেছেন এটা আসলে গেজেটে দুই হাজার নয় সালের গেজেটে স্থানীয় যে বাসিন্দা বা স্থায়ী যে বাড়ি থাকতে হবে এমন কোনো কিছু উল্লেখ নেই।
আমরা জেনেছি যে গোলাম আলী বিয়েটা পড়াইছে এবং তিনি রেজিস্টার করছে, সেই বিষয়টা কি আপনার দেখার দায়িত্ব ছিল কিনা?
যেহেতু আপনি আমাকে বলছেন বা অবহিত করেছেন করেছেন আমি অবশ্যই এই বিষয়টা দায়িত্বের সাথে দেখব সে করছে কিনা, এবং যদি করে থাকে অবশ্যই আমি প্রশাসনকে জানাবো, আপনাকে জানাবো যে আপনারা তাকে খুঁজতে গেছিলেন তাকে পান নাই।
আপনি আপনি এখানে যে কাজ করেন, আপনি কি নিয়োগ নিয়েছেন তার সহকারী হিসেবে?
না না না,
তাহলে কিভাবে কাজ করেন
এমনিতে দোকানে যে কাজ করে মানুষ, সেটা কি নিয়োগপত্র থাকে?
আপনি? তো আপনি তো এটা তো দোকান না, এটা এটা তো দোকান না।
দোকানের মতোই না খুশি সরকারি অফিস, হ্যাঁ, কাজী অফিস, নিজে রেজিস্টার অফিস।
কি অফিস? অফিসের নাম কি? হ্যাঁ, এখানে আপনার কি দায়িত্ব?
আমার দায়িত্ব এই যে দেখশন করা, উনি উনি না উনি না আসা পর্যন্ত দরজাটা খুলে দেওয়া, আবার উনি যাওয়ার পরে আবার গেটটা দেওয়া।
কি দেখাশোনা করেন এখানে? এখানে কি দেখাশোনা করেন? আমরা আমরা তো দেখেছি সে যখন ছিল না তখন এটা বন্ধই থাকে।
না তো
একজন গ্রাহককে আপনি কি দিয়েছিলেন?
না, আমি দেই নাই কিছু তার, আমি দেই নাই,
আমরা আমরা তো দেখেছি যে আপনি দিচ্ছেন।
আগে থেকে একটা নোট একটা নোট রাখছে আর কি।
উনি একটা নকলের জন্য আইসে, করে নোট রাখছি, আচ্ছা আমি নোট রাখছি
একটু আপনি আপনি বললেন না। হুম, তাহলে আপনি কি এখানে নিয়োগ ছাড়াই কাজ করতেছেন?
নিয়োগ স্যারের কাছে।
কিরকম, কত টাকা বেতন দেয় আপনাকে মাসে?
না, বেতন এটা
আপনি তাহলে ফ্রি ফ্রি কাজ করতেছেন?
ওই ফ্রি বললেই চলে। কাপড়ের দোকান আমার, এই যে কাপড়ের দোকান আছে,
হ্যাঁ, তাহলে আপনি এখানে কেন ফ্রি কাজ? আপনার তাহলে কাপড়ের দোকান থেকে আপনার এখানে কি কাজ?
কাপড়ের দোকান আমি করে এই হিসাবে জন্য সহযোগিতা করি আর।
আটত্রিশ নং ওয়ার্ডের তার কোনো বাড়ি নেই কিংবা তার বাবার কোনো বাড়ি এই আটত্রিশ নং ওয়ার্ডে নেই। তার কোনো কিছু স্থানীয় ঠিকানা এখানে না থাকলেও তিনি ঠিকই এই আটত্রিশ নং ওয়ার্ডে স্থায়ী ঠিকানা দিয়েই নিয়োগ নিয়েছেন। এর প্রতারণার বিচার কি হবে তা দেখার অপেক্ষায়।
দিন যাবত পড়ান?
বিয়ে করা অনেক দিন ধরে,
কত? বিশ ত্রিশ বছর?
হ্যাঁ বিশ বাইশ বছর।
বিশ বাইশ বছর। তিন হাজারের কমে কয় টাকা করে নেওয়া যায়?
এক টাকা করে পাবো না। আমি যা বলছি আর চেয়ে অন্য কাজী রাতে জিজ্ঞাসা করেন করে।
কত লাগবে লাস্ট?
বলছি
কত? তিন হাজার। তিন হাজার হইলে এটা শেষ করে দিতে পারবেন। আচ্ছা, শুধু জামালের বই দিয়ে বিয়ে পড়ান নাকি অন্য কার বই আনেন?
না, আমি জামালের বই দিয়ে না, আমার যে আমার কোনো ইয়ার আছে কি জানি
না, আপনার নিজস্ব কোনো বই আছে কিনা? যে বিয়েটা পড়ান বই, বই কাজীর যে বইটা, নিখোঁজ রেজিস্টার বই, এটা বইটা কার?
জামালের আটত্রিশ নম্বর ওয়ার্ডের কাছে জামাল।
কোন জামাল? কাজী। হ্যাঁ ঠিক আছে, ঠিক। নূপুর নামে যে একটা মেয়ের বিয়ে পড়াইছেন, তিন লাখ টাকা কাবিনে বিয়ে বিয়ে পড়াইছেন, হ্যাঁ, আর আপনি বইটা নিয়েছেন নাকি কাজী জামালের বই? বই কি জামালের বই না আপনার নিজের বই?
না, আমার কোনো নিজের বই নেই।
তাহলে
আমি জামালের মাধ্যমে জামালের নিয়ে সে আমি সামাজিক হিসাবে আমি
অর্থাৎ বইটা জামালের, আপনি বিয়ের কাজ শেষ করেন।
হ্যাঁ করি। কিন্তু আমি তো এটা তো মেয়ের বয়স কম, মেয়ে তো চলে গেছে ময়মনসিংহ, ছেলে এবং মেয়ের সাথে সম্পর্ক ময়মনসিংহ চলে গেছে।
হুম, আপনি বইটা ইউজ ইউজ করেন কার?
আমি জামালের জামাল এই যে আপন বাজারে জামালে হাঁটতে সে কাছে জামালটা নিয়ে ওই যাই, সে আমি সামাজিক হিসাবে সে যাবতীয় সবকিছু করে আমি শুধু বিয়ে বিবাহ।
কোন কোন জামালের? আটত্রিশে কাজী পড়ান। দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ মুহূর্তে আমরা এসে গেছি। তবে মনে রাখবেন, অপরাধ আর অপরাধীর সাথে কখনো আপোষ নয়। চোখ কান খোলা রাখুন, দেশ ও দেশের মানুষের কল্যাণে যে কোনো তথ্য আমাদেরকে জানাতে পারেন, জানাতে পারেন স্ক্রিনে দেয়া এই নাম্বারে। আপনাদের দেয়া সেসব তথ্য জনসম্মুখে উন্মোচন করবে ক্রাইম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।